Audio Jungle. Audio Jungle.
নমস্কার, Chaitali Rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে একটা লোটে মাছের মুইঠা। সাধারণত চিতল মাছের মুইঠাই হয়, তবে আমি তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছের মুইঠা। তাহলে চলো আমার সাথে রান্নাঘরে আমি কীভাবে লোটে মাছের মুইঠা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে লোটে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লোটে মাছগুলো আমি একটু ভাপিয়ে নেব। কড়াইতে দিয়ে অল্প করে একটু গরম করে নিলে পরেই মাছগুলো ভেপে নরম হয়ে যাবে। এই দেখো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার এখান থেকে আস্তে আস্তে কাঁটা ছাড়িয়ে নেব। মাঝখানে আস্তে করে হা মাছের কাঁটাটা টেনে তুললে পরেই কাঁটাটা পুরো উঠে আসবে। এমনি করেই সব কটা মাছেরই আমি কাঁটা ছাড়িয়ে নেব। খুব এভাবেই আমি সব মাছগুলো থেকে কাঁটা আলাদা করে ছাড়িয়ে নেব। এভাবে মাছের যখন ঝুরি করি তখনও লোটে মাছের ঝুরি করলে এইভাবেই কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিই। সব কটা মাছ থেকে এরকম আলতো করে কাঁটা ছাড়িয়ে নেওয়া যায়। এই সব কটা মাছই এমনি করে ধরলে পরেই আস্তে আস্তে করে কাঁটাগুলো উঠে আসবে। আর সাইডের কাঁটাগুলো বেছে ফেলে দিলে আর লেজের কাছটা একটু চেপে ফেলে দিলে পরেই পুরো মাছটা কাঁটা ছেড়ে যাবে। আর ছোটো ছোটো যেই কাঁটাগুলো থাকে সেগুলো অতটা বাঁধে না, গলায় লাগে না। একদম ঝুড়ো কাঁটা সেগুলোকে খেয়ে নেওয়াই যায়, ওগুলো অসুবিধা হয় না। এভাবেই দেখো সব কটা কাঁটা আমি বেছে নিলাম। এখানে নিলাম লোটে মাছ, এই যে ছাড়িয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিলাম আদা বাটা পরিমাণ মতন, এখানে দিলাম রসুন বাটা আর একটা ছোট্ট আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলু সেদ্ধ, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাছটার সাথে মেখে নেব। আর আলুটা যেন গোটা গোটা না থাকে, আলুটা একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার, বা আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম, বা ময়দাও দেওয়া যায়, ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ওই যে মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোটো ছোটো করে লেচি করে একটু একটুখানি লম্বা লম্বা করে করে নেব, গড়ে নেব এক একটা করে হাতে, এমনি করে মুইঠার মতন করে লম্বা লম্বা করে করে নেব।
দেখো এভাবে সব কটা আমি করে নিয়ে এবার আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়েছি। দিয়ে এবার আমি ভেজে ভেজে নিচ্ছি। দেখো একটুকু ভাঙবে না, সুন্দরভাবে ভাজা হয়। যদি দেখো যে ভেজে ভেঙে যাচ্ছে বা ছেড়ে যাচ্ছে, তাহলে একটু পরিমাণে ময়দাটা একটু পরিমাণে দেবে, দিলে পরে তাহলে আর ছেড়ে যাবে না, ভালো ভাজা হবে। একটু লাল করে ভেজে তুলতে হবে। আর একটু খুব আঁচ বাড়িয়ে ভাজলে হবে না, একটু মাঝারি আঁচে ভাজতে হবে। দেখো তো লাল হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইভাবেই আমি আরও সবকটা ভেজে নেব। এ দেখো আমি আরও তিনটে একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি, লাল করে ভেজে নিলাম। এবার আমি এই কড়াইতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটা একটুখানি হালকা ভেজে নেব। আর এই দেখো আমার সবকটা ভাজা হয়ে গেছে। এরকম তুমি শুধু ডাল দিয়েও মুখে দিয়ে খেতে পারো, তাহলেও খুব ভালো লাগবে খেতে। মাছ মাছের বড়া হিসাবে বা খাওয়া যেতে পারে। এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা, দিয়ে দিলাম টমেটো আর রসুন পেস্ট, রসুন আর টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম জিরে আর হলুদ জলে গুলে ভালো করে দিয়ে দিলাম। ভালো করে পেস্টটা মিশিয়ে নিতে হবে, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা, পরিমাণ মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা অনেকটাই কষে এসছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব, নুনটা সম্পূর্ণটা মিশিয়ে নেব। দেখো মশলাটা কষে এসছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। দিয়ে মশলাটা ভালো করে কষে গেছে, এবার জল দিয়ে দিলাম। দিয়ে জলটা ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি যে মুইঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই দিতে হবে, না হলে কেন বেশিক্ষণ তো ফোটানো যাবে না ঝোলে দিয়ে, ওই জন্য ঝোলটা ভালো করে যখন ফুটে যাবে তখন এই মুইঠাগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম।
নিয়ে এবার একটু ফুটে উঠলে আমি নামিয়ে দেবো, আমার হয়ে যাবে লোটে মাছের মুইঠা। দেখো কত সহজ পদ্ধতিতে আমি বানিয়ে ফেললাম। তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো গরম ভাতের সাথে এভাবে লোটে মাছের মুইঠা খেতে খেতে খুব ভালোই লাগবে। তোমরা একবার বানিয়ে দেখো কীরকম লাগে। আমি ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে এবার আমি নামিয়ে দেবো। তোমরা একবার বানিয়ে দেখো আর আমাকে জানিও যে তোমরা কীরকম খেলে লোটে মাছের মুইঠা। এ দেখো আমার হয়ে গেছে লোটে মাছের মুইঠা বানানো। এবার গরম গরম পরিবেশন করে দেবো।
তোমাদের কেমন লাগলো আর তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার আসবো নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।